সিএনজি শ্রমিক আজকে রাস্তায়, কারণ দু হাজার সাত সালের পরে, চোদ্দ সালের পরে চারবার গ্যাসের দাম বেড়েছে, জিনিসপত্রের দাম বেড়েছে। দু হাজার সাত সালে সরকারি কর্মকর্তা কর্মচারীরা যা বেতন পেতেন তার দুই গুণ বৃদ্ধি পেয়েছে। আমার সিএনজি শ্রমিকের মিটারটি আর আপডেট হয়নি। সিএনজি শ্রমিককে বলা হলো তুমি চোদ্দ সালের আইনে চলবা, বাজার তো আর চোদ্দ সালের আইনে নাই ভাই। চোদ্দ সালে যে চাল কিনতে পারতাম সে চাল তো এখন আমি পাই না, যে ডাল কিনতে পারতাম সে ডাল তো আমি এখন কিনতে পারি না। আমি আমার কষ্টের কথা, আমার দুঃখের কথা যখন যাত্রীকে বলি, যাত্রীরা আমাদের দুঃখের কথা বোঝে। একটা ভাড়া নির্ধারণ করি উভয় পক্ষের আলোচনার মধ্য দিয়ে। প্রশাসন কি জানে না আরবিট্রেশনের এই অ্যাক্ট অনুযায়ী যদি দুই পক্ষ আলোচনার মাধ্যমে কোন সমস্যার সমাধান করে তাহলে সেখানে কোনো আইন কার্যকর হয় না। তাহলে এই আরবিট্রেশনের পরে কি করে সড়ক পরিবহন আইন দু হাজার আঠারোর নামে শ্রমিক স্বার্থ বিরোধী আইন দিয়ে শ্রমিকদের বিরুদ্ধে মামলা দেওয়া হয়? দেখেন কি দুঃখজনক আইন, যে আইনের বিরুদ্ধে হাইকোর্টে মামলা করা যায় না, যে আইনের বিরুদ্ধে রায়ের বিরুদ্ধে জজ কোর্টে কথা বলা যায় না, যে আইনের রায় দেয় একজন সাব ইন্সপেক্টর বা তদন্ত কর্মকর্তা, একজন ম্যাজিস্ট্রেটের যে বিচারিক ক্ষমতা, বিচার বিভাগের যে বিচারিক ক্ষমতা, এই আইন দ্বারা এই বিচারিক ক্ষমতাকে খর্ব করা হয়েছে। আমরা অনতিবিলম্বে এই আইনকে সংশোধন করে শ্রমিকদের সাথে আলোচনা করে শ্রমিক প্রতিনিধিদের চাহিদা অনুযায়ী সড়ক পরিবহন আইন প্রণয়নের জন্য অনুরোধ জানাবো। সড়ক পরিবহন আইনের নামে সড়কের বড় বড় নেতারা আওয়ামী লীগের নেতা হয়ে অনেক লুটপাট করেছেন, এখন কেউ জেলেও আছেন, কিন্তু শ্রমিকদের কি অবস্থা? সড়কের শ্রমিকদের কোনো শান্তি নেই, সড়কে কোনো শৃঙ্খলা নেই, সিএনজি শ্রমিকদের কোনো শান্তি নেই। আমাদের একটা বক্তব্য আছে, আমাদের প্রতিজন শ্রমিক একটি কথা বলেছে, আমার গাড়ি আমি চালাবো, যাত্রী সেবা নিশ্চিত করব। আমরা এটা বুঝি, যতক্ষণ না পর্যন্ত এই তিন চাকার গাড়িটির মালিক একজন সিএনজি শ্রমিক হবে, ততক্ষণ পর্যন্ত কোনোদিনও সিএনজি চালকরা শান্তি থাকতে পারে না, সিএনজি শ্রমিকরা যাত্রী সেবা নিশ্চিত করতে পারবে না। কারণ আপনি আজকে যে মিটার নির্ধারণ করবেন, কালকে সেই মিটারের দাম বেড়ে যাবে। আজকের চালের দাম কালকের চালের দাম থাকবে না, ডালের দাম থাকবে না, শ্রমিকরা অসন্তোষ সৃষ্টি হবে। বন্ধুরা, ঢাকা মহানগর বাদ দিয়েও আমরা এই সিএনজিটিকে চিটাগং মহানগরী দেখি, আমরা গাজীপুর মহানগরে দেখি, পার্শ্ববর্তী নারায়ণগঞ্জ মহানগরে দেখি, ঢাকা জেলার বিভিন্ন জায়গায় দেখি, ছোট ছোট জেলায় দেখি, কোথাও তো মিটার নেই। ঢাকায় কেন মিটার লাগে? যেই সিএনজি, যেই বাজাজ সারা দেশে মিটারহীন চলে, আমার ঢাকায় কেন মিটার? ঢাকায় মিটার হচ্ছে মালিকদের স্বার্থ রক্ষার জন্য। আগামীকালকে হাইকোর্টের বিচারপতিরা যদি বলেন আমি বিচার করেছি, সরকার একশো কোটি টাকা লাভ করেছে এখান থেকে, আমাকে চল্লিশ পার্সেন্ট দিয়ে দাও, তাহলে সে চল্লিশ কোটি টাকা মালিক হয়ে যাবে। এটা কি কোনো রাষ্ট্র ব্যবস্থায় এটা কি কোনো রাষ্ট্র ব্যবস্থায় মেনে নেওয়া সম্ভব? এটা কি ধরনের রাষ্ট্র ব্যবস্থা? আমরা স্বাধীনতার কথা বলি।